আপন আপন বলি শিকারে কেউ তো আপন হয় না আপন আপন বলিস কারে কেউ তো আপন হয় না স্বার্থ ছাড়াই ভুবনে আপন তো কেউ রয়ে না স্বার্থ ছাড়াই ভুবনে আপন তো কেউ রয়ে না আপন আপন বালকারে কেউ তো আপন না আপন আপন রে কেউ তো আপন আই না সার্থ ছাড়া এই ভোবনে আপন তো কেউ রায় না সার্থ ছাড়া এই ভোবনে আপন তো কেউ রাই না চোখ বুঝিয়া কে তোমার আপন ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ চোখ বুঝিয়া ভাব মানুষ কে তোমার আপন জ ভালোবাসা পাওয়ার জন্য আছে কি কারণ চোখের আড়াল হলে দেখিস চোখের আড়াল হয়ে দেখিস তোর কথা কেউ কই না স্বার্থ ছাড়াইব আপন তো কেউ রায় না স্বার্থ তো ছড়াই ভবনে আপন কেউ রাই না কার জন্যে এই ভালো বাসা টাকা ঘরার বাড়ি মরার পরে কবরেতে রাখবে থাড়া তাড়ি কার জন্যে এই ভালো বাসা টাকা ঘরের বাড়ি মরার পর কবতে রাখবে থাড়া থাড়ি বিনালা ভে বন্ধুর কেউ বিনা লাভে বন্ধুর কেউ তুলার বছনা আপন তো ছড়াই ভুবনে না সার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রাই আপন বালোকারে কেউ তো আপন বলি শিকারে কেউ তো আপন না সার্থ ছাড়াই এই ভুবনে আপন তো কেউ শার্থ ছড়া এই ভালো না ঠিক না বেঠে শার্থ ছড়া কি মানুষকে পাশে পাওয়া যায় এমনকি যার সাথে রাত কাটান আপনার সঙ্গিনী আপনার ঘর যার সাথে করেন সেই স্ত্রীর অধিকার আদায় যদি আপনি ব্যর্থ হন কেশবপুরের জমিনে যদি বাড়ি করে দেন যদি তার পাঁচতলা বিল্ডিং প্রাসাদ লিখে দেন যদি তার আইলা সাইলা বাইলা সোনা গয়না সব করে দেন কিন্তু তার হক আদায় করতে যদি ব্যর্থ হন অসুস্থ হয়ে পড়েন ওই স্ত্রীও আপনার কথা তার ভালো লাগবে না আপনার সাথে সংসার করতে চাইবে না বলেন ঠিক না বেঠি তার মানে স্বার্থের ব্যাঘাত ঘটলে স্ত্রীও পাশে থাকে না এমনকি সন্তান পিতাকে ডাকতে চায় না বাবা যদি কোন কারণে এক সন্তানের একটু কষ্টে আছে অভাবে আছে এটা দেখে যদি এক বিঘা জমি বেশি লিখে দেয় আর একটা সন্তান কি বাবার এই সম্পদ লিখে দেওয়াটাকে মানতে পারে না পারে না কারণ এক বিঘা জমি চলে গেল ভাইয়ের জন্যও ত্যাগ করতে রাজি নয় বোনের জন্যও ত্যাগ স্বীকার করতে রাজি নয় ওগো আমার ভাইরা এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কোনো আপন মানুষ পাওয়া যায় না সুতরাং বুঝতে হবে আপনকে এই জমিনের উপরে আকাশের নিচে আপন বলে একজন আছে যিনি বিপদেও ছেড়ে যান না যিনি সুখের সময়ও পাশে থাকেন কষ্টের সময়ও যিনি পাশে থাকেন অনেকেই বলে যার কেউ নাই তার আল্লাহ আছে আর আমি বলি যার সবাই আছে তারও আল্লাহ আছে ঠিক না बैठे সুখের সময় যিনি পাশে থাকেন তিনি আল্লাহ আবার দুঃখের সময় যিনি পাশে থাকেন তিনি আল্লাহ কিন্তু আমরা সুখের সময় সময় আল্লাহকে আল্লাহকে ভুলে যাই আর ডাকি এই হলো আমাদের চরিত্র বলেন ঠিক আপন কাকে খুঁজবেন কেউ তো আপন নয় উদাহরণ যদি দিই রাজনীতির কথা আমি তো তেমন বলি না কিন্তু উদাহরণ দিতে যে কিছু রাজনীতির কথা বলা লাগছে সেটা হলো এই বাংলাদেশে ঢাকা শহরে ধানমন্ডি বত্রিশ নম্বরে স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ছিল কত স্মৃতি বিজড়িত বাড়ি এই বাড়িটাই বঙ্গবন্ধু থেকেছে খেয়েছে ঘুরেছে বেড়িয়েছে এমনকি জীবনের শেষ নিঃশ্বাসটা ওখানেই ত্যাগ করেছে শেখ হাসিনা শেখ রেহেনা শেখ রাসেল শেখ কামাল শেখ জামাল সবার স্মৃতি বিজড়িত বাড়ি এমনকি এমনকি ওই যে বঙ্গবন্ধুর স্ত্রী নাম ভুলে যাচ্ছে फजिला तुमने सब तारो स्मृति बिजड़ी तो जे बाड़ी टा এই বাড়িটা ভেঙে তসত করে দেওয়া হলো বুলডোজার গেল ছাত্র জনতা অথবা বাংলাদেশের জনগণ যখন ভাঙল বঙ্গবন্ধুর কত প্রেমিক আছে যারা জাতির পিতা বলে ঘোষণা দিয়েছে তাদের জাতির পিতার বাড়িটা ভাঙা হলো একজন মুরিদি সেখানে গেল না একজন কর্মী গেল না এত বড় বাঘা বাঘা নেতা যারা বললো খেলা হবে পালাবো না এত বড় বড় নেতা কেউ গেল না এমনকি সংসদে যারা গান শোনালো বাবার

আর না কাদের জন্য এত কাদেরকে তুমি বন্দুকের লাইসেন্স দিয়েছিলে কাদেরকে তুমি পিস্তলের লাইসেন্স দিয়েছিলে কাদেরকে তুমি ছাত্র মারার জন্য অনুমোদন দিয়েছিলে কাদেরকে তুমি আলেমদের হাতে হাত কড়ানোর হাত কড়া পরানোর পারমিশন দিয়েছিলেন কাদেরকে দিয়ে তুমি কোরআনের খাদেমদেরকে ফাঁসির কাজটা ঝুলিয়েছিলেন কাদেরকে দিয়ে তুমি গুম করিয়েছিলে খুন করিয়েছিলে এই তারাই তোমাকে ভুলে গিয়েছে ওই বিদেশে বসে তারা বলে রাস্তায় নামো লিফলেট বিতরণ করো যাও আন্দোলনে তোমরা সম্পৃক্ত হও এই পাগলরা জানে না বোঝেও না এক শিয়ালের লেস কাটা পড়ার কারণে ওই শিয়াল সবাই রে বুঝাইলো এই লেস থেকে লাভ ডাকি তার কাজ ডাকি প্রয়োজন ডাকি যেমন আমার гали ভাই দাওয়াত Taman পায় না বলে 80000 90000 টাকা নাই বুঝলনি দাওয়াত পাইলাই কথা বলতো না কারণে